আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আপনারা কেমন আছেন? জীবনে এমন কিছু স্পর্শকাতর বিষয় থাকে যা লজ্জায় আমরা কাউকে জিজ্ঞাসা করি না, অথচ এই স্বল্প জ্ঞানের কারণেই আমরা প্রতিদিন এমন কিছু জঘন্য ভুল করে চলেছি যা আমাদের ইহকালীন জীবন এবং পরকালীন জীবনের সমস্ত বরকত কেড়ে নিচ্ছে। প্রিয় মুসলিম ভাই ও বোন, আপনারা কি জানেন আপনার একান্ত দাম্পত্য জীবনে সামান্য একটি ভুলের কারণে আপনার পরিবারের ওপর একের পর এক বিপদ আসতে পারে? আপনার সন্তানের ভাগ্য অন্ধকারের দিকে যেতে পারে, আপনার রুজি রোজগার থেকে আল্লাহর রহমত উঠে যেতে পারে। হ্যাঁ, আমি কথা বলছি সহবাসের সঠিক ইসলামী নিয়ম নিয়ে। আজকের এই আলোচনা শুধুই জ্ঞান বিতরণ নয়, এটি আপনাদের জন্য এক শক্তিশালী সতর্কতা। কেননা সহবাস যদি সুন্নাহ অনুযায়ী করা হয় তবে তা নেকিতে পরিণত হয়, আর যদি শয়তানের প্ররোচনায় ভুলভাবি করা হয় তবে এটি আপনার জীবনে অভিশাপ নামিয়ে আনতে পারে। শুরু করার আগে অনুরোধ, ভিডিও লাইক করুন, শেয়ার করুন, আর আপনি আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
চলুন আর দেরি না করে আমরা ইসলামের সেই গুরুত্বপূর্ণ বিধানগুলো জেনে নিই যা আপনার বিবাহিত জীবনকে করবে পবিত্র, বরকতময় এবং আল্লাহর রহমতে ভরপুর। এক, শয়তানকে দূরে রাখার অলৌকিক আমল। প্রিয় ভাইয়েরা, আপনারা কি চান শয়তান আপনার এবং আপনার স্ত্রীর মাঝে এসে আপনাদের পবিত্র আমলকে অপবিত্র করে তুলুক? অবশ্যই না। কিন্তু যদি আপনি এই ভুলটি করেন তবে শয়তান আপনার সঙ্গে সহবাসে অংশীদার হয়ে যায়, নাউজুবিল্লাহ। মাসালা, দোয়া ও বিসমিল্লার অলৌকিক শক্তি। সহবাসের উদ্দেশ্যে যখনই আপনি আপনার স্ত্রীর সঙ্গে একত্রিত হবেন, পোশাক খোলার পূর্বেই অবশ্যই বিসমিল্লাহ শরীফ পড়ুন, এটি সুন্নাহ। আর এর সঙ্গে মাসনুন দোয়া পাঠ করুন, পূর্ণ মনোযোগের সাথে আল্লাহর কাছে প্রার্থনা করে। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকাতানা। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের থেকে শয়তানকে দূরে রাখুন এবং আমাদের যা দান করবেন তা থেকেও শয়তানকে দূরে রাখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, এই দোয়া পাঠ করে যদি সেই মিলনে কোনো সন্তান আসে তবে শয়তান কখনোই তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। আপনার সন্তানের জন্য এর চেয়ে বড় সুরক্ষা আর কি হতে পারে? এটিই হল শয়তানের বিরুদ্ধে আপনার সন্তানের জন্য এক শক্তিশালী ঢাল। ঘরের আদব। পাশাপাশি সহবাসের উদ্দেশ্যে ঘরে প্রবেশের সময় ডান পা আগে রাখুন এবং মনে মনে বিসমিল্লাহ পড়ুন। এতে আপনার ঘরে শয়তান কোনোভাবেই প্রবেশ করতে পারবে না এবং আপনার একান্ত মুহূর্তটি আল্লাহর রহমতে সুরক্ষিত থাকবে।
দুই, যে ভুলগুলো আপনার জীবনকে জাহান্নামের দিকে ঠেলে দিতে পারে, হারাম ও ফরজ। মনে রাখবেন, এমন কিছু বিষয় আছে যা প্রতিটি মুসলমানের জন্য জানা এবং কঠোরভাবে মেনে চলা ফরজ। এগুলো লঙ্ঘন করলে আল্লাহর ক্রোধ নেমে আসে। কল্পনা, মানসিক জিনা। আপনার স্ত্রীর সঙ্গে মিলিত হওয়ার সময় যদি আপনার মাথায় অন্য কারো চিন্তা আসে, অন্য কোনো নারীকে বা পুরুষকে কল্পনা করেন, তবে কান খুলে শুনুন, হাদিসের আলোকে এটি এক প্রকার মানসিক জিনা হিসেবে গণ্য হবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আছেন, অথচ আপনার নিয়াত অপবিত্র। আপনি আপনার স্বামীর সাথে আছেন, অথচ আপনার নিয়াত অপবিত্র। এটি আপনার অন্তরকে ধ্বংস করে দেয়। এমন অপবিত্র চিন্তা আপনার দাম্পত্য জীবন থেকে বরকত কেড়ে নেয়। যারা এই জঘন্য ভুল করেন, আল্লাহর রহমত তাদের ওপর থেকে উঠে যায়। অবিলম্বে আন্তরিক তওবা করুন। পিরিয়ডের সময় সঙ্গম। স্ত্রীর মাসিক বা ঋতুস্রাব, পিরিয়ডস চলাকালীন সময়ে সহবাস করা প্রকাশ্যে হারাম ও জঘন্যতম গুনাহ। এটি কুরআন ও হাদিসের সুস্পষ্ট নির্দেশ লঙ্ঘন। আল্লাহ তাআলা বলেন, এটি এক ধরনের কষ্ট বা অপবিত্রতা। যদি কেউ এটাকে জায়েজ বলে, সে কাফের হওয়ার ঝুঁকিতে থাকে। এমনটা বিবাহের প্রথম রাত হলেও জায়েজ নয়। তবে মনে রাখবেন, পিরিয়ডের সময় স্ত্রীকে দূরে রাখা, তার হাতের খাবার না খাওয়া, এইসব কুসংস্কার ইসলাম সমর্থন করে না। স্ত্রী অশুদ্ধ নন, কেবল সঙ্গমই হারাম। পায়ুপথে সঙ্গম নিকৃষ্ট কাজ। স্ত্রীর পায়ুপথে সঙ্গম করা ইসলামের দৃষ্টিতে কঠোরভাবে হারাম এবং জঘন্যতম একটি কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি কঠিনভাবে নিষেধ করেছেন। তিনি বলেছেন, যে তার স্ত্রীর সাথে পায়ুপথে সঙ্গম করে, আল্লাহ তার দিকে রহমতের দৃষ্টিতে তাকান না। এই কাজে লিপ্ত হওয়া মানুষ যেন নিজেদের জাহান্নামের দিকে ঠেলে দেয়। কথা বলা। সহবাসের সময় কথা বলা মাকরুহ, অর্থাৎ অপছন্দনীয়। শরীয়তে এটিকে বর্জন করতে বলা হয়েছে। মনে রাখবেন, ফিকাহবিদরা বলেছেন, এই সময় কথা বললে গর্ভস্থ সন্তানের তোতলা হওয়ার বা বাকশক্তির সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। এটি অত্যন্ত গুরুতর একটি বিষয়। নীরবতা অবলম্বন করুন, কেবল আবেগ দিয়ে নিজেদের মাঝে যুক্ত থাকুন। তিন, বরকত নষ্টকারী ও সন্তানের ওপর প্রভাব ফেলে এমন ভুলসমূহ। এগুলি সরাসরি হারাম না হলেও আপনার ও আপনার সন্তানের ওপর নেতিবাচক প্রভাব ফেলে এবং আপনার দাম্পত্য জীবনের বরকত নষ্ট করে দেয়। উলঙ্গ অবস্থায় মিলন। সম্পূর্ণ পোশাক খুলে উলঙ্গ হয়ে সহবাস করা উচিত নয়। শরীয়তের হুকুম হল সবসময় নিজেদের সামান্য হলেও ঢেকে বা একটি চাদর ব্যবহার করে মিলিত হওয়া। এই আদব রক্ষা না করলে আপনার সন্তান বেহায়া বা লজ্জাহীন স্বভাবের হয়ে জন্ম নিতে পারে। আমাদের সন্তানদের লজ্জাশীলতা আমাদের আমলেরই ফল।
লজ্জাস্থানে দৃষ্টি। সহবাসের সময় স্বামী বা স্ত্রী কারোর জন্যই একে অপরের লজ্জাস্থানের দিকে তাকিয়ে থাকা উচিত নয়। যদিও স্পর্শ করা জায়েজ, কিন্তু দৃষ্টি দেওয়া মাকরুহ। ফিকাহার কিতাবে উল্লেখ আছে, এতে দৃষ্টির শক্তি কমে যায়। সবচেয়ে বড় কথা হল, এই আদব না মানলে গর্ভস্থ সন্তানের দৃষ্টিশক্তি দুর্বল বা সে অন্ধ হয়ে জন্ম নিতে পারে। আল্লাহর কাছে আশ্রয় চাওয়া উচিত। কুরআন ও ছবিযুক্ত ঘরে সহবাস। যে ঘরে কুরআনের আয়াত লেখা আছে, পবিত্র দোয়া লেখা আছে বা কোনো প্রাণীর ছবি আছে, সেখানে উলঙ্গ হওয়া বা সহবাস করা সেই পবিত্র জিনিসের প্রতি বেয়াদবি। হয় সহবাসের পূর্বে সেই জিনিসগুলো ঢেকে দিন, নতুবা ঘর পরিবর্তন করুন। পবিত্রতার প্রতি সম্মান রাখা আপনার ইমানের অংশ। শিশু বা দ্বিতীয় স্ত্রীর সামনে সহবাস। ছোট বাচ্চা বা বুঝদার সন্তানের সামনে সহবাস করা মাকরুহ, ঘৃণিত। এটি শিশুর মনে নেতিবাচক প্রভাব ফেলে। একইভাবে কারোর দুজন স্ত্রী থাকলে একজনের সামনে অন্য স্ত্রীর সঙ্গে সঙ্গম করা সম্পূর্ণ নাজায়েজ এবং তাদের মধ্যে হিংসা তৈরি করে। স্বামীর স্তন্যপান। পুরুষের তার স্ত্রীর বুকে মুখ দেওয়া বা চুম্বন করা জায়েজ, তবে দুধ বের হয়ে গলা অবধি পৌঁছে যাওয়া মাকরুহ। এ বিষয়ে সতর্ক থাকবেন। চার, সহবাসকে নেকি অর্জনের মাধ্যম পরিণত করার আমল ও আদব। এই পবিত্র আমলকে সামান্য ভুলের কারণে অভিশাপে পরিণত করবেন না। বরকত পেতে হলে নিয়তকে বিশুদ্ধ করুন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করুন। স্ত্রীর পূর্ণ তৃপ্তি ও সন্তুষ্টি। আমাদের ইমাম আলা হজরত রহমতুল্লাহ আলাই এরশাদ করেছেন, নারীদের মধ্যে পুরুষের তুলনায় যৌন আকাঙ্ক্ষা অনেক গুণে বেশি থাকে। তাই পুরুষ যেন বীর্যপাতের সঙ্গে সঙ্গেই স্ত্রী থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়। স্বামীর কর্তব্য হল ততক্ষণ অপেক্ষা করুন যতক্ষণ না আপনার স্ত্রী পরিপূর্ণ তৃপ্তি লাভ করে। স্ত্রীকে অসমাপ্ত রেখে চলে যাওয়া অত্যন্ত অপছন্দনীয় কাজ। এটি কেবল অপছন্দনীয় নয়, এটি আপনাদের ভালোবাসার সম্পর্ককে দুর্বল করে দেয় এবং দাম্পত্য জীবনে অসন্তুষ্টির জন্ম দেয়। স্ত্রীর অধিকারের প্রতি পূর্ণ যত্নবান হন। অজু করে মিলন। মিলনের আগে উভয়েরই অজু করে নেওয়া উত্তম ও মুস্তাহাব। যদি কেউ প্রথমবার সহবাসের পর পুনরায় করতে চায়, তবে মাঝখানে অজু করে নেওয়া সুন্নাহ। এতে আল্লাহর রহমত ও পবিত্রতা বজায় থাকে। কিবলার দিক পরিহার। সহবাসের সময় কিবলার দিকে মুখ করে বা কিবলাকে পিছনে রেখে শয়ন করা মাকরুহ, অর্থাৎ অপছন্দনীয়। সম্ভব হলে এই দিকটি এড়িয়ে চলুন। কিবলার প্রতি সম্মান বজায় রাখুন। পবিত্র দিনে সহবাস। জুম্মার রাত বা বৃহস্পতিবার দিবাগত রাত বা এই ধরনের বরকতময় সময়ে সহবাস করাকে কোনো কোনো ফাকিহ মুস্তাহাব, অর্থাৎ পছন্দনীয় বলেছেন। নিয়তের বিশুদ্ধতা থাকলে বরকত লাভ হয়।
পজিশন, পুরুষ নিচে ও নারী উপরে, এটি সহবাসের কোনো সঠিক নিয়ম নয় এবং এতে আঘাতের সম্ভাবনা থাকে। সবসময় এমন পজিশন বেছে নিন যা উভয়ের জন্য আরামদায়ক এবং নিরাপদ। ভরা পেটে সঙ্গম করা থেকে বিরত থাকুন, এটি শরীরের জন্য ক্ষতিকারক। সহবাস শেষ হবার সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি পান বা গোসল করা উচিত নয়। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে শরীর স্বাভাবিক হবার পর গোসল করুন। পাঁচ, গোপন কথা প্রকাশ ও নেকি লাভের সুযোগ। গোপন কথা প্রকাশে সাবধান। সহি মুসলিম শরীফের এক ভয়াবহ হাদিসে এসেছে, কিয়ামতের দিন সবচেয়ে নিকৃষ্ট পুরুষ এবং নারী তারাই হবে যারা নিজেদের পার্টনারের গোপন রহস্যের কথা বন্ধুদের বা অন্য কারো কাছে খুলে বর্ণনা করে। এটি সম্পূর্ণ হারাম। আপনার স্ত্রী আপনার কাছে আমানত, আপনার স্বামী আপনার কাছে আমানত। এই আমানতের খেয়ানত করবেন না। গোসলের বিধান। সহবাসের পর দ্রুত সম্ভব গোসল করে পবিত্র হয়ে যাওয়া ফরজ। মনে রাখবেন, গোসলের আগে অবশ্যই পেশাব করে নেওয়া উত্তম। আর গোসল না করা পর্যন্ত কোনো কিছু পানাহার করতে চাইলে বা ঘুমাতে চাইলে কমপক্ষে অজু করে নেওয়া উচিত। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন একজন পুরুষ তার স্ত্রীর হাত ধরে তখন তার আমল নামায় একটি নেকি লেখা হয়। যখন সে স্ত্রীর গাল স্পর্শ করে তখন দশ নেকি লেখা হয়। আর যখন সে সহবাস করে তখন সেটি দুনিয়ার সব থেকে উত্তম আমল হয়ে যায়। এবং সহবাসের পর যখন সে গোসল করে তখন তার শরীরে যত লোমে পানি পৌঁছাবে প্রত্যেক লোমে একটি করে নেকি দেওয়া হবে, একটি করে গুনাহ মাফ করে দেওয়া হবে এবং তার মর্যাদাকে উঁচু করে দেওয়া হবে। সুবহান আল্লাহ। সহবাস কেবল জৈবিক চাহিদা নয়, এটি যদি আল্লাহর নির্দেশনা ও রাসূলের সুন্নাহ অনুযায়ী করা হয় তবে তার নেকি অর্জনের এক অসামান্য মাধ্যম। প্রিয় মুসলিম ভাই ও বোন, আপনারা আপনাদের দাম্পত্য জীবনকে পবিত্রতা, ভালোবাসা ও আল্লাহর রহমতে ভরপুর করে তুলুন। নিয়তকে বিশুদ্ধ করুন এবং সুন্নাহকে আঁকড়ে ধরুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।